Good evening. আজকে এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সন্ধ্যে আটটা। তো আটটা সন্ধ্যে আটটা বলা যায়, একটু আটটা বেজেই গেছে, আটটা দশ হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, একদম ছোট্ট ব্লগ। তো আমি বাড়িতে এসেছি আর কি ভালো লাগছে, মানে অনেকদিন পর পর যখন আসি তখন তো খুবই ভালো লাগে। তো আজকে হচ্ছে বড় মার বাড়িতে পুজো রয়েছে, কালী পুজো রয়েছে, সেই উপলক্ষেই আর কি এসেছি। তো দেখো এখন একটা শাড়ি পরেছি, তো সবাই রেডি হয়ে গেছে, সবাইকে একবার দেখাবো তোমাদেরকে এক ঝলক অবশ্যই। আর সঞ্জীবের সাথে এসেছি, মামামা এসছে, বাপি এখন বড় মার বাড়িতে চলেই গেছে, পাশের বাড়িটাই বড় মার বাড়ি। তো চলো আজকে দিনটা মানে আজকে এখন থেকে বেশ ভীষণভাবে এনজয় করে কাটাবো। আজকে আমার বড় বাড়িতে কালী পুজো, তো চলো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবে। চলো
চলে এসেছি বড়মার বাড়িতে, আর মামাম তো বাপের সাথে আগে চলে এসেছে। ভীষণই ভালো লাগছে, সব পুজো পুজো একদম। দেখো এখানে মাকে সাজানো হচ্ছে, ঠাকুরমশাই এখনো রেডি করছেন, এখনো পুজো শুরু করেননি। পুজোটা অনেকটা দেরিতেই হবে, এগারোটা থেকে নাগাদ সময়টা টাইম রয়েছে, ভালো সময়টা এগারোটা থেকে, সে কারণে এখন রেডি করা হচ্ছে। এখন সাড়ে নটা মতো বাজে। তো অনেকক্ষণই চলে এসে সেখন তখন আর ভিডিও করা হয়নি, সবার সাথে গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল, সবার সাথে দেখা হয়েছে। এই জিনিসগুলো সত্যি বাপের বাড়ি আসলে পরে তখন খুব ভালো লাগে। তো মা এখানে একাই জোগাড় করছে, ঘরে অনেক সবাই জোগাড় করছে। আর এখানে ভাইজিকে দেখো, এখানে বড়দার মেয়ে, তো ভাইজিকে এখানে বসানো হয়েছে, ওর একটা মানত ছিল, তোকে সুন্দর করে সাজানো হয়েছিল শাড়ি পরিয়ে, কিন্তু তোর শাড়ি পরানোর পর প্রচণ্ড গরম লাগে, খুব কষ্ট হচ্ছিল। সাফোকেটেড হয়ে যাওয়ার পর ওকে ওই সমস্ত খুলে দেওয়া হয়েছে, শুধু ফুলের মালা আর মাথায় মুকুট আর নতুন একটা জামা পরিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে বস্তা দেওয়া হচ্ছে, বস্তার মধ্যে রয়েছে বাতাসা, বাতাসা দিয়ে ওর ওজন করা হবে। এটা মানত করা ছিল, যে যে কারণে মানতটা করেছেন সেটা আমি জানি না। তো যখন মানত করা হয় যে বাচ্চারা যখন বয়স এতটা হবে কিংবা যখন শরীরটা ঠিক থাকবে, যে কোনো কারণেই হোক না কেন, যেটা মাকে বলা হয়েছিল যে বাতাসা দিয়ে ওজন করব, সেই কারণেই হচ্ছে বাতাসা দিয়ে ওজন করছে, করা হচ্ছে। তো
আজকে রাত্রের ওয়েদারটা বেশ ভালো, সুন্দর হাওয়া দিচ্ছে, কোনো রকম কোনো সেরকম গরম ভাব কিন্তু সবার লাগছেই না। এছাড়া বড় বড় স্ট্যান্ড ফ্যান তো রয়েছে দেখতে পাচ্ছ।
ভাইজি একটু চুপচাপ করে বসে রয়েছে, কারণ শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে বললাম শাড়ি পরানোর পর একটু গরম লাগছিল, অস্বস্তি করছিল, সেই কারণে শাড়িটা পরতে ও একদমই ভয় পাচ্ছে। তো চুপচাপ করে চুপ হয়ে গেছে একটুখানি, ভীষণ চনমনে বাচ্চা একটা। তো যাই হোক, ওর ওজনটা হয়ে গেলেও আবারও আনন্দ করতে পারবে, একটু ভয় ভয়ও পাচ্ছে। তো সবাই ওর দিকে তাকিয়ে রয়েছে, ও দাঁড়িপাল্লার মধ্যে বসে রয়েছে। তো ওখানে বড়দা এখানে ওজন করছে, মানে ওর বাবা আর কি ওজনটা করছে।
সেরকমভাবে রেডি হয়নি, কারণ বড় মার অনেক আজকে প্রচুর কাজ রয়েছে, সেভাবে বড় মাকে দেখানোই গেল না। বড় মা প্রচুরই ব্যস্ত রয়েছে, ভিডিওর মধ্যে আমি আনতেই পারলাম না। তো যাই হোক, পরে কোনো ভিডিওতে অবশ্যই বড় মাকে তোমাদের পরিচয় করিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো। মা এখানে নৈবেদ্য তৈরি করছে, এখানে জানি না কিভাবে কালী পুজোর কি নৈবেদ্য করতে হয়। মা এই সমস্ত কাজগুলো করে, আমি এগুলো দেখেছি মাকে করতে, কিন্তু আমার অতটা বেশি আইডিয়া নেই। এখানে পদ্ম ফুলগুলো সাজানো খোটা ফোটানো হয়ে গেছে। আমি চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে মামাম দুষ্টুমি দেখেছো তোমরা, মামাম দুষ্টুমি করছে, আমার সাথে খেতে বসেছে। মায়েরও আবারও নৈবেদ্য করছে, এক ঝলক দেখালাম। তো চলো আমরা এবার বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরে যাবো, মানে আমি শ্বশুরবাড়ি চলে যাব। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।